এটা খুবই ভালো একটা সাইকেল। এটা আপনার ফ্রেমের গ্যারান্টি পাবেন পাঁচ বছর এবং আদার্স পার্টস গুলো উন্নত মানের।
আচ্ছা,
এই যে ক্যারিয়ার গুলো অনেক হেভি মজবুত ক্যারিয়ার দেওয়া আছে।
অনেক হেভি ক্যারিয়ার না ভাই এগুলা?
হ্যাঁ, অনেক হেভি ক্যারিয়ার।
দারুণ ক্যারিয়ার।
হ্যাঁ, এই দেখেন পুরো স্প্রিংটা অনেক মজবুত, অনেক মজবুত একটা ক্যারিয়ার এবং মার্কেট টার্গেট গুলো অনেক হেভি উন্নত মানের।
আচ্ছা, এখানে অনেক বড়
এই যে দেখেন, হ্যাঁ, লোগো দেওয়া আছে হিরোর অরিজিনাল।
লোগোটা আছে যে এখানে লোগো। আচ্ছা আচ্ছা
মানে এগুলোর নাম করা সাইকেল তো অনেক আগ থেকেই চলে। হুম, খুব জনপ্রিয়তা লাভ করছে যে দেখা।
আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক আমন্ত্রণ আমাদের এই ভিডিওটা দেখার, কারণ এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ক্লাসিক সাইকেল। ক্লাসিক সাইকেল মানেই কিন্তু হচ্ছে একটা নস্টালজিয়া। আমরা ছোটবেলা থেকে বা যারা দর্শক দেখছেন তারাও হয়তো ছোটবেলা থেকে দেখতেছেন যে ক্লাসিক সাইকেল বাংলাদেশে কত বেশি জনপ্রিয়। আর সাইকেলগুলো কিন্তু এমনি এমনি জনপ্রিয় না, এগুলো কিন্তু অনেক বেশি স্ট্রং, অনেক বেশি টেকসই। এই জন্য কিন্তু ক্লাসিক সাইকেল কিন্তু খুবই জনপ্রিয়। তো আজকে তেমনই একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। সাইকেলটা নিয়ে আমরা আমাদের সাথে বিস্তারিত কথা বলবো আমাদের মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি সাইকেল দেখাবেন দর্শকদেরকে?
আজকে আপনার হিরো রয়্যাল যেটা, এটা দেখাবো।
হিরো রয়্যাল জেড, এটা শুধু হিরো রয়্যাল।
না, এটা হিরো রয়্যাল, হিরো রয়্যাল। হ্যাঁ, এটা হচ্ছে আঠাশ সাল,
আচ্ছা, এটার হাফ কত হবে? এটা আঠাইশ হাফ। আচ্ছা আচ্ছা, মানে আঠাইশ হাফ মোটামুটি বিগ সাইজ এটা। আচ্ছা, সবচেয়ে বড় বড় সাইজটা এটা।
সবচেয়ে বড়।
আচ্ছা, তো এই সাইকেলটা সম্পর্কে আমাদের একটু সংক্ষেপে বলে দেন বিস্তারিত।
এটা খুবই ভালো একটা সাইকেল। এটা আপনার ফ্রেমের গ্যারান্টি পাবেন পাঁচ বছর এবং আদার্স পার্টস গুলো উন্নত মানের।
আচ্ছা,
এই যে ক্যারিয়ার গুলো অনেক হেভি মজবুত ক্যারিয়ার দেওয়া আছে।
অনেক হেভি ক্যারিয়ার না ভাই এগুলা?
হ্যাঁ, অনেক হেভি ক্যারিয়ার।
দারুণ ক্যারিয়ার।
হ্যাঁ, এই দেখেন পুরো স্প্রিংটা অনেক মজবুত, অনেক মজবুত একটা ক্যারিয়ার এবং মার্কেট টার্গেট গুলো অনেক হেভি উন্নত মানের।
আচ্ছা, এখানে অনেক বড়
এই যে দেখেন, হ্যাঁ, লোগো দেওয়া আছে হিরোর অরিজিনাল।
লোগোটা আছে যে এখানে লোগো। আচ্ছা আচ্ছা
মানে এগুলোর নাম করা সাইকেল তো অনেক আগ থেকেই চলে। হুম, খুব জনপ্রিয়তা লাভ করছে যে লেখা আছে দেখেন হিরো, হিরো রয়্যাল লেখা।
আচ্ছা, সব জায়গায় হিরো লেখা আছে। আপনাকে দেখে দর্শক আপনারা যখন সাইকেলগুলো কিনবেন দেখে দেখে শুনে কেনার চেষ্টা করবেন, কারণ না হলে কিন্তু কপি সাইকেল কিনে ফেলবেন।
এবং এটার আপনার রিমগুলো অনেক উন্নত মানের, টায়ারটাও অনেক উন্নত মানের।
আচ্ছা,
দেখেন এগুলা মানে অনায়াসে আপনার কত দুশো কেজি আপনার ওয়েট ক্যারি করতে পারবেন।
ওয়েট নিতে পারবে, মানে সামনে দুইশো পিছনে দুইশো, যে বসবে সে
মানে যেভাবে নিতে চায় যিনি চালাবেন উনি তো সাধারণত ওয়েট কত হয় যে ষাট সত্তর কেজি হয়।
ষাট সত্তর কেজি। হুম হুম,
তো এখন যদি কেউ দুইশো কেজি হয় চালাইতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
নিচে আরো ষাট কেজিও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
রাফ এন্ড টাফ ইউজ করতে পারে। চেন গার্ডটা, আচ্ছা চেন কাভারটা কিন্তু খুব স্ট্রং একটা চেন কাভার।
হ্যাঁ, এত ভালো থেকে। হুম, উপরে চেইন কাভারটা দেওয়া আছে। হ্যাঁ, সিস্টেম একটা চেইন কাভার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ইভেন আপনার এই যে মার্কেট টার্গেট সবগুলো অনেক হেভি উন্নত মানের সাইকেল।
অনেক হেভি, খুবই সুন্দর একটা সাইকেল।
হ্যাঁ,
এগুলো হচ্ছে হিরো রয়্যাল।
এর মধ্যে সাইড স্ট্যান্ড দেওয়া আছে। হ্যাঁ, সাইড স্ট্যান্ড অনেক হেভি, অনেক একটা অনেক একটা সাইড স্ট্যান্ড দেওয়া আছে।
আর সাইড স্ট্যান্ড থাকে। ওয়াও, এটা তো অনেক মোটা একটা সাইড স্ট্যান্ড ভাই। এই যে এটা দেখেন,
মানে অরিজিনাল যদি কেউ আপনার নিতে চায় তাহলে সেই এই সাইকেলটাই এটাই পছন্দ হবে।
এই সাইকেলটাই তাকে নিতে হবে। আচ্ছা, তো এই সাইকেলগুলো হচ্ছে আপনার অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে হচ্ছে কিনতে পারবে। তো যদি সরাসরি আমাদের শোরুমে আসে তাহলে শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তৃতীয় তলা, তিনশো এগারো তিনশো বারো নাম্বার শপ।
শপের নাম হচ্ছে Mariam enterprise, তৃতীয় তলা। হুম, তিনশো বারো। জি।
আর যদি অনলাইনে নেয় কিভাবে নিতে পারবে?
তাহলে অনলাইন নিতে গেলে আপনার এই মোবাইলটা থেকে একটা স্ক্রিনশট করে আমাদেরকে ছবিটা পাঠাবে, আর অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা পাঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা পাঠালে
জি। আর এক হাজার বিশ টাকা পাঠায় উনি ওনার আহ, জেলার নাম, থানার নাম আর মোবাইল নাম্বারটা দিলে আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে হোম ডেলিভারি অথবা পয়েন্ট ডেলিভারিতে পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেওয়া যাবে।
হুম।
আচ্ছা, তো এটার হচ্ছে প্রাইসটা কত পড়তেছে বলেন ভাই?
এটা মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। দর্শক, এই এই সাইকেলটার প্রাইস করতেছে কিন্তু শুধুমাত্র বারো হাজার টাকা। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আপনারা কিন্তু সাইকেলটা নিতে পারবেন। আর এটা কিন্তু আপনি যেখান থেকে কিনেন না কেন আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি যেন অরিজিনাল প্রোডাক্টটা কিনেন, কপি প্রোডাক্ট না। কপি প্রোডাক্ট কিনলে তো আসলে লাভের লাভ কিছুই হইলো না। তো অরিজিনাল প্রোডাক্ট যদি কিনেন তাহলে কোথায় আসতে পারলে বেটার সাইকেলটা পাবেন বলে মানে Mariam enterprise
এই যে Mariam enterprise, তৃতীয় তলা, তিনশো এগারো, তিনশো বারো।
তিনশো বারো। যদি অনলাইনে যারা নেবে তারা কি কপি প্রোডাক্ট পাবে?
তারা আপনার ওই প্রোডাক্টটা পাবে, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবে।
না, মানে তারা কি কপি প্রোডাক্ট দিয়ে দেবেন তাদেরকে যারা অনলাইনে নেবে?
না না, একদম অরিজিনাল, এই যে খোদা করে লেখা থাকবে।
কারণ তারা তো এখানে নেই, খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, হিরো রয়্যাল।
আচ্ছা আচ্ছা, ভিডিও করে দিবেন তো নাকি?
অবশ্যই ভিডিও করে পাঠিয়ে দিবে।
আচ্ছা, তো দর্শক আপনাদেরকে আমরা একটু দেখাই, আমাদের কাছে কিন্তু এই একটা সাইকেল না, ক্লাসিক সাইকেল আরো অনেকগুলো আমাদের কাছে আছে। ক্লাসিক সাইকেলের অনেক কালেকশন আমাদের কাছে আছে, কোয়ান্টিটিও আছে, বেশ ভালোই কোয়ান্টিটি আমাদের কাছে আছে। তো ক্লাসিক সাইকেল বা হচ্ছে আপনার যে gear cycle, non gear cycle বা বাচ্চাদের সাইকেল, যে সাইকেলে না লাগুক না কেন চলে আসবেন আমাদের মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে। আমাদের কিন্তু তিনটা শোরুম আছে। তো আপনার আশা করি যে কোনো ধরনের সাইকেল প্রয়োজন হলে আমরা আপনাদেরকে দিতে পারবো। তো আজকের ভিডিওটা ভাই এখানে আমরা শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো সাইকেল নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন।